তুমি কি জানো, মানসিক কষ্ট এমন এক যন্ত্রণা যেটা চোখে দেখা যায় না, কেউ বুঝতেও পারে না তুমি কি সহ্য করছো। এটা এমন এক ভার যা মানুষকে ভিতর থেকে ধ্বংস করে দিতে পারে। মনে হয় যেন একটা বড় পাথর বুকে চেপে বসে আছে, শ্বাস নিতে কষ্ট হয়। আর সবচেয়ে বড় কথা, এই যন্ত্রণা কাউকে বোঝানোর মতো কথাও খুঁজে পাও না। চারপাশের মানুষজনকে দেখে মনে হয় তারা সবাই ভালো আছে, হাসছে, চলছে, শুধু তুমি একা দাঁড়িয়ে আছো এক অনন্ত অন্ধকারে। কিন্তু তুমি কি জানো, এই অন্ধকার একদিন কেটে যাবে, শুধু তোমাকে একটু ধৈর্য ধরতে হবে। মানসিক কষ্ট নিয়ে বেশি ভাবার দরকার নেই, ভাবলেই সেটা বাড়ে। মনে করো এটা একটা পোকা যে তোমার মনটাকে কুটকুট করে খেয়ে ফেলছে। তুমি যদি নিজের মনকে একটু ভালোবাসো, একটু সময় দাও, তবে এই পোকা একদিন মরে যাবে। প্রথমে নিজেকে বোঝাও, এই কষ্ট আমার জীবনের একটা অংশ, এটা সব সময় থাকবে না। মনে রেখো, পৃথিবীর সবকিছুই একসময় বদলায়। সুখ বদলায়, দুঃখ বদলায়। আজ যদি তুমি অনেক কষ্টে থাকো, কাল হয়তো সেই কষ্ট থাকবে না। তাই এখন থেকেই ভাবো, আমি ঠিক হয়ে যাব। মানসিক কষ্ট থেকে বের হওয়ার জন্য প্রথমে নিজের সাথে কথা বলো। নিজের মনকে জিজ্ঞেস করো, কেন আমি এত কষ্ট পাচ্ছি? আমার কি দরকার? কি করলে আমি ভালো বোধ করব? নিজেকে সময় দাও। মনে রেখো, সবকিছুর সমাধান বাইরের কেউ এনে দেবে না, তোমার সমাধান তোমার ভেতরেই লুকিয়ে আছে। তুমি যদি নিজের সমস্যা নিয়ে গভীরভাবে ভাবো, তবে দেখবে সমাধান ধীরে ধীরে তোমার সামনে এসে দাঁড়াবে। এখন তোমাকে একটু নিজের প্রতি মনোযোগ দিতে হবে। অনেক সময় দেখা যায় আমরা নিজের যত্ন নিতে ভুলে যাই। সারাদিন অন্যের জন্য কাজ করি, নিজের জন্য কিছু করি না। কিন্তু নিজের যত্ন নেওয়া মানেই নিজের মানসিক স্বাস্থ্য ভালো রাখা। প্রতিদিন সকালে উঠে যদি তুমি নিজের জন্য একটু সময় রাখো, একটু হাঁটো, একটু নিজের ভালো লাগার কাজ করো, তবে দেখবে মন অনেক হালকা লাগছে। আরেকটা কথা মনে রেখো, নিজের অনুভূতিগুলোকে কখনো লুকিয়ে রাখবে না। যদি মনে হয় তুমি কষ্টে আছো, সেটা মেনে নাও। নিজেকে বলো, হ্যাঁ, আমি ভালো নেই, কিন্তু আমি ঠিক হয়ে যাব। এই কথাটা বারবার বলো। দেখবে তোমার মনের ভার একটু একটু করে কমতে শুরু করবে। কষ্ট পাওয়া মানেই দুর্বল হওয়া নয়। কষ্ট পাওয়া মানে তুমি জীবনের একটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ, আর এই সময়টাই তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। যেটা আজ তোমাকে কষ্ট দিচ্ছে, সেটাই একদিন তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে দাঁড়াবে। মনে রেখো, তোমার জীবনের প্রতিটা অভিজ্ঞতা তোমাকে কিছু না কিছু শেখায়। এই কষ্ট তোমাকে কিছু শেখাচ্ছে। তুমি যদি এই শিক্ষাটা গ্রহণ করতে পারো, তবে একদিন দেখবে তুমি আগের চেয়ে অনেক বেশি শক্ত হয়ে উঠেছ।
আরেকটা কথা বলি, কখনো নিজের সাথে কঠোর হবে না। আমরা অনেক সময় নিজের সাথে অনেক খারাপ ব্যবহার করি, নিজেদের ভুলের জন্য নিজেকেই দোষ দিই। কিন্তু তুমি যদি নিজেকেই ভালো না বাসো, তবে কে তোমাকে ভালোবাসবে? তুমি নিজে যদি নিজের পাশে না দাঁড়াও, তবে অন্য কেউ কেন দাঁড়াবে? নিজের প্রতি একটু দয়ালু হও। মনে রেখো, তুমি মানুষ, তুমি ভুল করতেই পারো, কিন্তু সেই ভুলগুলো থেকে শিখতে হবে। তুমি যদি মনে করো তোমার পাশে কেউ নেই, তবে আমি বলবো এটা ঠিক নয়। তোমার ভেতরেই তোমার সবচেয়ে বড় বন্ধু আছে, আর সেটা হলো তোমার মন। তুমি যদি তোমার মনের সাথে ভালো সম্পর্ক গড়ে তুলতে পারো, তবে দেখবে তুমি কখনো একা বোধ করবে না। নিজের সাথে একটু সময় কাটাও। একটা ডায়েরি রাখো, প্রতিদিন তোমার যা মনে হয় সেটা লিখে ফেলো। লিখতে লিখতে দেখবে তোমার মনের অনেক কষ্টই হালকা হয়ে গেছে। তোমার জীবনে যদি কোনো বড় কষ্ট বা সমস্যা এসে থাকে, সেটাকে একটা পরীক্ষা হিসেবে দেখো। এই পরীক্ষা তোমাকে শেখাচ্ছে কিভাবে জীবনের কঠিন সময় টিকে থাকতে হয়। তুমি যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারো, তবে একদিন দেখবে তুমি আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছ। তোমার জীবনের পথে যেসব বাধা আসবে, সেগুলো যেন তোমাকে ভেঙে না ফেলে, বরং আরও দৃঢ় করে গড়ে তোলে। জীবন কখনোই সরল পথে চলে না, এটি প্যাঁচানো, কঠিন এবং অনিশ্চিত। কিন্তু এই পথে তুমি যদি নিজের সত্যি কথা জানো এবং প্রতিটি অভিজ্ঞতাকে সঠিকভাবে গ্রহণ করতে পারো, তবে মনে রেখো তুমি একদিন সফল হবে। তোমার শক্তি তোমার ভেতরে লুকিয়ে রয়েছে, এবং তুমি যখনই অনুভব করবে যে তুমি হারিয়ে যাচ্ছ, তখন মনে রেখো যে তুমি নিজের মধ্যেই সেই শক্তি পাবে যা তোমাকে আগিয়ে নিয়ে যাবে। এমনকি যখন অন্যরা তোমাকে বুঝতে পারবে না, তখনও নিজের অনুভূতিগুলোকে বোঝার জন্য তোমাকে নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে। মনে রেখো, তুমি একা নও, কারণ পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা ঠিক তোমার মতোই অনুভব করছে, কিন্তু তারা প্রকাশ করতে পারে না। তোমার কষ্ট, তোমার দুঃখ, তোমার অব্যক্ত অনুভূতিগুলো যে খুবই সাধারণ, সেটাই হয়তো একদিন তাদের জন্য শক্তি হয়ে উঠবে। তাদের বুঝতে হবে তুমি কিভাবে যন্ত্রণা সহ্য করে সামনে এগিয়ে গেছো, কিভাবে একদিন সেই যন্ত্রণাকে তোমার জীবনের একটি উপহার হিসেবে গ্রহণ করেছ। তুমি ভাবতে পারো, আমি কেন একা, কেন আমি এই কষ্টের মধ্যে আছি? কিন্তু একটু ঠান্ডা মাথায় ভাবলে দেখবে, এই পৃথিবীতে কেউ একা নয়। সবার জীবনে কষ্ট থাকে, তবে সেই কষ্টের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি একটু আলাদা হওয়া উচিত। যদি তুমি কষ্ট থেকে শিক্ষা গ্রহণ করো, তবে তুমি দেখতে পাবে যে এই কষ্ট একদিন তোমাকে নতুন এক দিগন্ত দেখাবে। আজ তুমি যখন কষ্টে আছো, তখন তুমি এই দুঃখের মধ্যে দিয়ে এক নতুন দিক খুঁজে পাবে, যেটা তোমাকে আগের চেয়ে অনেক শক্তিশালী করে তুলবে। তুমি নিজের কাছে একে অপরকে বলে যেতে পারো, এই কষ্ট আমাকে শক্তি দিবে। প্রত্যেকটি বিপদ তোমার শক্তি বাড়ানোর একটি উপায়।
যারা সফল হয়েছে তারা এই কঠিন সময়গুলোর মধ্য দিয়ে গিয়েছে। তাদের পরিশ্রম, তাদের ধৈর্য, তাদের আত্মবিশ্বাসই তাদের আলাদা করেছে। তুমি মনে রেখো, এই পৃথিবীতে সবার জন্য কিছু না কিছু বিশেষ আছে। তোমার মতো এই পৃথিবীতে কোনো মানুষই নেই, তুমি একমাত্র। তাই তোমার জীবনটাও বিশেষ। এবং যদি তুমি বিশ্বাস রাখো, তবে একদিন তুমি যে কষ্টে ছিলে, সেই কষ্টই তোমার জীবনের একটি মূল্যবান অধ্যায় হয়ে দাঁড়াবে। তোমার যদি এই মুহূর্তে নিজেকে হারিয়ে ফেলতে মনে হয়, তবে মনে রাখবে, কষ্টের মধ্যে দিয়ে যাওয়া প্রতিটি মুহূর্ত একদিন তোমাকে নতুন করে আবিষ্কার করবে। তুমি যে কঠিন সময়ে আছো, সেটা একদিন তোমাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষা দেবে। তুমি যখন এই সময়গুলো পেরিয়ে যাবে, তখন দেখবে তোমার ভেতর এক নতুন শক্তি, এক নতুন বিশ্বাস আর এক নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হয়েছে। এই দৃষ্টিভঙ্গির মাধ্যমে তুমি পৃথিবীকে আরও ভালোভাবে দেখবে। জীবনের কষ্ট তোমাকে অনেক কিছু শিখাবে, শুধু তোমাকে সেটি গ্রহণ করতে হবে। তুমি যদি মনে করো তুমি একা, তবে ভুল ভাবছ। তুমি একা নও। যারা তোমার পাশে নেই, তাদের জন্য তুমি একদিন আলোকবর্তিকা হতে পারো। যারা জীবনে কখনো কষ্টে পড়েনি, তারা কখনো বুঝতে পারবে না তোমার কষ্টটা। তোমার কষ্ট একদিন তাদের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে, যদি তুমি সেই কষ্ট থেকে জয়লাভ করো। তুমি যখন জীবনের অন্ধকার সময়ে পরিস্ফুটিত হও, তখন তোমার পৃথিবী আলোকিত হয়ে উঠবে। তোমার জীবন একটা বইয়ের মতো, যেখানে প্রতিটি অধ্যায়ে নতুন কিছু শিখতে হবে, কিছু নতুন অভিজ্ঞতা নিয়ে আসবে। যদি তুমি এগিয়ে যেতে পারো, তবে প্রতিটি অধ্যায় তোমার জীবনকে আরও সুন্দর করে তুলবে। এই পৃথিবী তোমার জন্য এক অসীম সুযোগ নিয়ে এসেছে। তোমার জীবনের এই সময়টাকে তুমি এক নতুন দৃষ্টিভঙ্গি নিয়ে গ্রহণ করো। যখন তুমি কঠিন সময় থাকো, তখন মনে রেখো যে সেই সময়ও একদিন তোমাকে শেখাবে কিভাবে নিজের দুর্বলতা কাটিয়ে নিজের শক্তি খুঁজে পেতে হয়। তুমি যদি মনে করো তোমার কোনো লক্ষ্য নেই, তবে সেই লক্ষ্য একদিন তোমার সামনে আসবে। তুমি যদি বিশ্বাস করো, তবে তুমি তোমার জীবনে এক অবিশ্বাস্য পরিবর্তন আনতে পারবে। এটা শুধু তোমার হাতের বিষয়। জীবনকে দেখতে পাবে এক নতুন দৃষ্টিভঙ্গি থেকে। সবশেষে বলি, এই পৃথিবী অনেক বড়, আর তুমি তার এক অবিচ্ছেদ্য অংশ। তুমি কখনোই একা নও। তোমার ভেতরে এমন শক্তি আছে যা তুমি জানো না। এই শক্তি তোমাকে পরবর্তী পর্যায়ে নিয়ে যাবে। নিজের ভেতরের শক্তি চেনো, নিজের স্বরূপ চিনো, আর জানো যে তুমি এক অসীম সম্ভাবনার অধিকারী। এই পৃথিবীতে তোমার জায়গা কেউ নিতে পারবে না। তোমার জীবনের প্রতিটা মুহূর্তই গুরুত্বপূর্ণ।
তুমি যদি এখন কষ্টে থাকো, তবে সেটা কখনোই তোমার পুরো জীবনের চিত্র নয়। এটা শুধু একটা সময়। সময় বদলাবে, পরিস্থিতি বদলাবে, আর সেই পরিবর্তনের জন্য তোমাকে শুধু একটু অপেক্ষা করতে হবে। তোমার জীবনের গল্পটা এখনও শেষ হয়নি। তুমি নিজেই সেই গল্পের নায়ক। নিজের গল্পটা এমনভাবে লিখো যাতে একদিন তুমি নিজেই সেটা দেখে গর্বিত হতে পারো। তুমি পারবে, কারণ তোমার ভেতরে এক অদ্ভুত শক্তি আছে, যেটা হয়তো তুমি এখনও জানো না। কিন্তু আমি জানি তুমি সেই শক্তি খুঁজে পাবে। শুধু নিজের প্রতি বিশ্বাস রাখো, নিজের প্রতি ভালোবাসা রাখো। দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।